আসসালামু আলাইকুম প্রাণের আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো আমি আপনাদের বোন, আপনাদের দোয়া ভালোবাসা ভালো আছি। তো অনেক দিন পরে আমি পুডিং বানালাম। অনেক দিন ধরে ইচ্ছে করছে পুডিং খেতে। তো আমি ক্যারামেলটা উপরে কালারটা হালকা আসছে, আমি কারণ ক্যারামেলটাই আমি হালকা করে দিছি, কারণ ক্যারামেল যত গাঢ় হবে মিষ্টিটা তত বেশি লাগবে, মানে চিনিটা তত বেশি দেওয়া লাগে। তো এই জন্য আমি হালকা করেই দিছি, হালকা হয়ে আসছে। তো আমি কিভাবে পুডিংটা বানালাম আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন সব কিছুই সবাই জানে, মানে করতে জানে, তারপরে এক একজনে এক এক রকমভাবে খুব সহজে তৈরি করে নিতে পারে। তো আমি আপনাদের সাথে খুব সহজে কিভাবে পুডিংটা বানালাম তা শেয়ার করলাম। তো এখানে আমি চিনিটা বললাম না, ক্যারামেলটা আগে তৈরি করে নিচ্ছি। আর আমি দুধটা এক লিটার থেকে কম, মানে তিন হাফ কেজি থেকে একটু বেশি নিয়েছি। নিয়ে তারপর আমি গুঁড়ো দুধ দিয়ে পাউডার দিয়ে তারপর জাল দিয়ে নিয়েছি। গুঁড়ো দুধটা না দিলে গাঢ় হয় না, অনেকক্ষণ জাল দিতে হয়। তো এই জন্য আমি গুঁড়ো দুধটা একটু তিন টিস্পুনের মতো, আমি তিন চামচের মতো, চা চামচের মতো দিয়ে দিছি। তো এখন আমি ক্যারামেলটা তৈরি করে নিছি। বললাম না ক্যারামেলটা আমি হালকাভাবে তৈরি করে নিছি। তা আমি দুই স্পুন দিছি, আর একটু আবার আর একটু আমার লাগতেছে, তো আমি আর একটু আবার চিনি দিই, তারপরে একটু সামান্য পানি দিয়ে তো আমি এটা ক্যারামেলটা তৈরি করে নিছি। তো আমি ডিম এখানে তিনটা ডিম ব্যবহার করতেছি। ধরেন আমি তিন পা দুধে নিছি, তার মধ্যে গুঁড়ো দুধ দিছি তিন চা চামচের মতো। তো এখন আমি তিনটা ডিম নিয়ে এখন সামান্য পরিমাণে লবণ দিয়ে দিছি। মিষ্টিতে লবণ না দিলে চিনির ব্যালেন্সটা আসে না ঠিক মতো। তো আমি এখানে <clears throat> প্রথমে ডিমটাকে ভালো মতো ব্যাটারের সাহায্যে গুলে নিচ্ছি। তো এখানে আমি এক কাপ পরিমাণ চিনিটা দিয়ে দিছি। তো ক্যারামেলে আমার ক্যারামেল হালকা হলো, আমার পুডিংয়ের মধ্যে চিনিটা একটু বেশি, অনেকদিন পরে বানাচ্ছি তো এই জন্য যে কোনো কিছু আপনি বানাতে বানাতে একটা আইডিয়া থাকে। অনেক দিন পরে বানালে ওই মানে আইডিয়াটা আসতে ভুল, মানে একটু ইয়ে হয়। তো আমার এখানে চিনিটা একটু বেশি পরিমাণে হয়ে গেছে। আপনারা এক কাপের অর্ধেক, তিন মানে চার ভাগে তিন ভাগ দিবেন। তো এখানে আমি এখন দিয়ে দিচ্ছি চিনিটা গুলে। তারপর আমি এখানে ওই দুধের ব্যাটারটা দিয়ে ভালো মতো মিক্স করে নিছি। এখন আমি হালকা তেল দিয়ে যে ক্যারামেলটা যে ইয়েতে নিছি ওটাতে আমি চারপাশে তেল দিয়ে মেখে নিছি, কারণ যেন পুডিংটা হলে তারপরে বেজে না যায়, চারপাশে বেজে না যায় এই জন্য। তো আমি একটা চাকনির সাহায্যে এখন ওই যেটা মিক্স করে নিছি ওইটা ঢেলে দিছি। তো এই দেখুন, এই দানা দানা এগুলো থাকলে তখন ক্যারামেলটা স্মুথ হয় না, মানে তখন আপনি যখন ঢালবেন তখন এটা ভেঙে চুরে যায় আর ভিতর গোটা গোটা থাকে। তো এখানে তো আমি পানিটা বসে বসে দিছি। এই কড়াইতে আমি সব সময় আগেও পুডিংয়ে বানাইতাম, আর কোনো কিছু আমি তৈরি করি নাই, কারণ কোনো কিছু তৈরি। তো আমার এই তো ডাকনা দিয়ে প্রায় পঁয়তাল্লিশ মিনিট আমার লাগছে পুডিংটা হতে। তো এই পুডিংটা আমি ফ্রিজে রেখে, আপনারা সব গরম তাড়াতাড়ি আপনারা ঢেলে নেবেন না, তাহলে এটা ভেঙে যায় অনেক সময়। তো আমি ফ্রিজে রেখে কতক্ষণ প্রায় দুই তিন ঘন্টা ঠান্ডা করে তারপরে এখন আমি একটা বা প্লেটে নিয়ে নিচ্ছি। তো এই দেখুন আমার পুডিংটা কেমন হয়েছে। তো এই খারাপ হয় নাই, ক্যারামেলটা হালকা হয়েছে, এমনি খেতে খুব মজা হয়েছে। আমার মেয়ে বলতেছে আম্মা আজকের পুডিংটা অনেক মজা হয়েছে। তো এইভাবে আমি ক্যারামেলটা আমার আমি যেভাবে বানাই আপনাদের সাথে ওইভাবে শেয়ার করছি। তো আমি দুধে গুঁড়ো দুধ ব্যবহার করলে দুধটা বেশিক্ষণ জাল দিতে হয় না, কারণ দুধটা গাঢ় হয়ে যায়, তখন আপনারা ডিম পরিমাণ মতো দিয়ে তারপর পুডিংটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তো এখানে এই তো আমার পুডিংটা হয়েছে। তো আমি এখন কেটে নিচ্ছি এটাকে, মানে পিস পিস করে নিচ্ছি। এক পিস পুডিং মার্কেটে অনেক দাম দেখি। তো এই পর্যন্ত আপনাদের ভিডিও যদি আমার ভালো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশেই থেকে যাবেন। আল্লাহ হাফেজ।